বর্তমান সময়ে এই পৃথিবীতে কত কিছুই বদলে গেছে। মানুষ গুহা থেকে আজ চাঁদে পৌঁছেছে, কিন্তু গরিবই যেখানে ছিল সেখানেই পড়ে আছে। সবকিছুর পরিবর্তন হলেও আমাদের গরিব আর মধ্যবিত্তদের কোনো পরিবর্তন হয় না। 3 থেকে 4 বছর পর পর সামান্য বেতন বাড়ে ঠিকই, কিন্তু দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির বেড়াজালে পড়ে নুন আনতে পান্তা ফোরায়। একজন গরিব জন্ম হয় গরিব হয়ে, আর তাকে মরতেও হয় গরিব হয়ে। কিন্তু কেন? কখনো কি ভেবেছেন যে কেন একজন গরিব মধ্যবিত্ত সারাদিন কঠোর পরিশ্রম করার পরেও দিন শেষে 500 থেকে 1000 টাকা পায়, অথচ এর থেকে অনেক কম পরিশ্রম করে ধনীরা কিভাবে কোটি কোটি টাকা কামিয়ে নিচ্ছে? এর পেছনে অনেক বড় এক রহস্য লুকিয়ে আছে, যা গোপনে হাজার হাজার বছর ধরে চালিয়ে যাচ্ছে ধনীরা। কেউ আপনাকে কখনো এই সম্পর্কে বলবে না বা কোনো পাঠ্যপুস্তকেও আপনাকে এটা পড়ানো হবে না, কারণ
নাম বললে চাকরি থাকবে না।
আমি আপনি সবাই ধনীদের পাতা এই ফাঁদের মধ্যে পড়ে আছি, যার নাম হচ্ছে মিডল ক্লাস ট্র্যাপ বা মধ্যবিত্তদের ফাঁদ। আপনি যা কিছু করুন না কেন এই ফাঁদ থেকে বের হয়ে কখনোই গরিব জীবন থেকে মুক্তি পাবেন না, যতক্ষণ না এই ট্র্যাপটাকে সহজভাবে বুঝতে পারেন। আপনি সারাদিন কাজ করেন ঠিকই, কিন্তু সেটা আপনার জন্য নয় বা আপনার সন্তানের ভবিষ্যতের জন্য নয়, বরঞ্চ আপনি কাজ করছেন ধনীকে আরও ধনী বানানোর জন্য। তো আজকের এই ভিডিওতে হাজার হাজার বছর ধরে চলে আসা মিডল ক্লাস ট্র্যাপের গোপন রহস্য উন্মোচন করব এবং 3টি উপায় বলবো যার মাধ্যমে এই ট্র্যাপ থেকে বের হয়ে আপনিও গরিব জীবন থেকে মুক্তি পেতে পারবেন। মিডল ক্লাস ট্র্যাপটাকে সহজভাবে বুঝতে গেলে আমাদের মানব ইতিহাসের একটু পেছনে যেতে হবে। আজ থেকে 700 বছর আগে ইউরোপে একটা প্রথা ছিল যার নাম হচ্ছে ম্যানর প্রথা। এই প্রথার একটা নিয়ম ছিল। নিয়মটা হচ্ছে কোনো গরিব মানুষ জমিদারের অনুমতি ছাড়া তার এলাকা ছেড়ে অন্য কোনো এলাকায় যেতে পারত না এবং অন্য কোনো এলাকার মানুষের সাথে কোনো রকম কথা বলাও নিষিদ্ধ ছিল। তো তখন জমিদাররা কি করত, গ্রামের চারপাশে এক ধরনের মোটা গাছ রোপণ করত। গাছগুলো খুব কাছাকাছি লাগাতো যেন বড় হয়ে একটা গাছ অন্য একটা গাছের সাথে লেগে থাকে। এতে গ্রামের মানুষেরা রাতের অন্ধকারেও কোথাও পালিয়ে যেতে পারত না। এইরকম গাছের ওয়াল তৈরি করার জন্য জমিদারদের আরও অনেকগুলো উদ্দেশ্য ছিল। তার মধ্যে দুইটা উদ্দেশ্য ছিল সবচেয়ে বড়। প্রথমটা হচ্ছে গ্রামের কৃষকেরা যে পণ্য উৎপাদন করবে সেই পণ্য যেন তারা অন্য গ্রামে গিয়ে বিক্রি করতে না পারে, জমিদাররা যাই দেয় সেই দামে যেন বিক্রি করতে হয়। এতে জমিদাররা কম দামে পণ্য কিনে স্টক করে রাখত, পরে যখন গ্রামে অভাব দেখা দিত তখন সেই পণ্য বেশি দামে বিক্রি করত। বর্তমান সময়ে যেটা বড় বড় ব্যবসায়ীরা আমাদের সাথে করছে। এতে যদি কোনো কৃষক পণ্য কিনতে না পারত তাহলে তাকে চড়া সুদের ঋণ দেওয়া হতো।
দ্বিতীয় উদ্দেশ্যটা ছিল, ইউরোপে একসময় দাস প্রথা খুব বেশি প্রচলন ছিল। যারা গরিব হতদরিদ্র ছিল তাদেরকে ধনীরা দাস হিসেবে কিনে নিত এবং চাকর বাকরের মতো কাজ করাতো। সময়ের ব্যবধানে ইউরোপে দাসদের নির্যাতনের পরিমাণ অনেক বৃদ্ধি পায়, যার ফলে দাসরা নির্যাতন সহ্য করতে না পেরে সব দাস একসাথে মিলে মালিকদের বিরুদ্ধে একটা বিপ্লব ঘোষণা করে তাদের মুক্তির দাবিতে, যেটা ইতিহাসে দাস বিপ্লব নামে পরিচিত। সেই বিপ্লবে সব দাসরা মিলে মালিকদের ধরে ধরে মারতে থাকে, অনেকেরই ফাঁসি দিয়ে দেয়, আবার অনেকেরই পুড়িয়ে হত্যা করা হয়। এতে সব মালিকরা ভয় পেয়ে সব দাসদের মুক্তি দিয়ে দেয়। তো এই কারণে মূলত ওই বিপ্লবের কথা চিন্তা করেই জমিদাররা ভয় করত যে সব গ্রামের মানুষ যদি আবার একসাথে তাদের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে তাহলে তাদের পক্ষে এত মানুষকে সামলানো কোনোভাবেই সম্ভব না। তাই তারা এভাবে ম্যানর প্রথার মাধ্যমে প্রত্যেকটা গ্রামকে আলাদাভাবে বিভক্ত করে গাছের মাধ্যমে দেয়াল তৈরি করে রাখত। এই ম্যানর প্রথার আরেকটা বিষয় ছিল, জমিদাররা সবসময় কৃষকদের ঋণের ফাঁদে বন্দি করে রাখত। বিভিন্ন সময় তারা কৃষকদের ভুলভাল বুঝিয়ে চড়া সুদে ঋণ দিত। এতে কৃষকরা কোনোভাবেই এই ঋণের সুদ থেকে মুক্ত হতে পারত না। বর্তমান সময়ে ধনীদের পাতা এই ঋণের ফাঁদের নাম হচ্ছে কিস্তি। আমাদেরকে বড় বড় ব্যাংকের কর্মচারীরা এই কিস্তির ফাঁদে পেলে হাতে নিচ্ছে মোটা অঙ্কের সুদ, আর এই সুদের কিস্তি দিতে দিতেই আমাদের বছর শেষ হয়ে যায়। কৃষকরা জমিদারদের ঋণ পরিশোধ করতে না পারলে তারা জমিদারের কাছ থেকে মুক্তি পেত না, যার ফলে কৃষকের ছেলে, তার ছেলে এবং পরবর্তী প্রজন্মের সবাইকেই জমিদারের গোলামি করতে হতো। আর জমিদাররা কোনো কিছু না করেই বছরের পর বছর, প্রজন্মের পর প্রজন্ম তারা আরামায়েশে জীবনযাপন করত। বর্তমান আমাদের আধুনিক সমাজে সেই ম্যানর প্রথা নেই ঠিকই, কিন্তু ধনীরা আমাদের একটা শৃঙ্খলের মধ্যে বন্দি করে রেখেছে, যে শৃঙ্খলের জন্য আমরা তাদের বিরুদ্ধে চাইলেও কিছু করতে পারি না। তারা কিছু ফাঁদ পেতে রেখেছে, যে ফাঁদের কারণে সারা জীবন আমাদের তাদের গোলামি করতে হয়। তার অন্যতম একটি ফাঁদ হচ্ছে আমাদের এই বর্তমান সময়ের পোর এডুকেশন সিস্টেম বা গরিবী শিক্ষা ব্যবস্থা। আমাদের বর্তমান সময়ের এডুকেশন সিস্টেমটা এমন যে আমরা যদি ধনী হয়েও স্কুল কলেজে ভর্তি হই তাহলে এখান থেকে বের হলে আমাদের গরিব হয়ে বের হতে হয়। আপনি কি কখনো দেখেছেন কোনো ধনী ব্যক্তির সন্তান শিক্ষা গ্রহণ করার পর চাকরি করতে? তারা কখনো ডাক্তার বা ইঞ্জিনিয়ার অথবা সাংবাদিক হতে? বাংলাদেশে প্রাণ আরএফএল গ্রুপ, আপনারা সবাই তো বাংলাদেশে প্রাণ আরএফএল গ্রুপকে চিনেন। বাংলাদেশে এমন কোনো পণ্য নেই যা তারা তৈরি করে না। এর প্রতিষ্ঠাতা ছিলেন আমজাদ খান চৌধুরী। তার ছেলে যুক্তরাষ্ট্র থেকে পড়াশোনা করে এসেছে। তিনি যুক্তরাষ্ট্র থেকে পড়াশোনা করার পরেও বাংলাদেশে এসে ডক্টর কিংবা জজ ব্যারিস্টার হননি, তিনি তার বাবার বিজনেস সামলাচ্ছেন। এখন বলতে পারেন আমজাদ খানের একমাত্র ছেলে, তিনি যদি চাকরি করেন তাহলে তার বাবার বিজনেস সামলাবে কে? ঠিক আছে, বাংলাদেশের অন্যতম আরেকজন ব্যবসায়ী হচ্ছেন বসুন্ধরা গ্রুপ অব ইন্ডাস্ট্রির মালিক আহমেদ আকবর সুবাহান। তার তো 4 ছেলে, কিন্তু তার একজন ছেলেকেও তিনি কোনো প্রকার ডক্টর, ইঞ্জিনিয়ার বা পাইলট বানাননি। তিনি 4 জন ছেলেকে যুক্তরাজ্য রেখে পড়াশোনা করেছেন। বাংলাদেশের সব বড় বড় ব্যবসায়ী এবং কর্মকর্তারা চায় তার ছেলেমেয়েরা যেন পড়াশোনা করে একজন ব্যবসায়ী হয়।
অথচ আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা এবং আমাদের বাবা মা ছোটবেলা থেকে শিখায় যে পড়াশোনা করে বড় হয়ে চাকরি করতে হবে। ছোটবেলা থেকে আমাদের মাথায় এটা ঢুকিয়ে দেওয়া হয় যে পড়াশোনা করতে হবে শুধুমাত্র চাকরি করার জন্য। আমি কিছুদিন আগে এক ভাইয়ের কাছে খুব চমৎকার একটা গল্প শুনেছিলাম। একবার খুব ঘনিষ্ঠ দুজন বন্ধু তার ইউনিভার্সিটির পড়াশোনা শেষ করে নিজেদের লক্ষ্য উদ্দেশ্য পূরণের জন্য বেরিয়ে পড়ে। দুজন দুই প্রান্তে চলে যায় তাদের স্বপ্ন পূরণের জন্য। হঠাৎ দুই বন্ধুর একদিন দেখা হয় প্রায় ২০ বছর পর একটা রেস্টুরেন্টের মধ্যে। তখন প্রথম বন্ধুটি দ্বিতীয় বন্ধুটিকে জিজ্ঞাসা করে যে কিরে, কি অবস্থা তোর, কি করিস এখন? তখন দ্বিতীয় বন্ধুটি বলল, এই তো এই রেস্টুরেন্টটা আমি চালাচ্ছি। তখন প্রথম বন্ধুটি বলল, কি তুই রেস্টুরেন্ট খুলেছিস? এত নামি দামি একটা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করে তুই রেস্টুরেন্ট চালাচ্ছিস? আমাকে দেখ, আমি একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করি, আমার মাসিক বেতন ১ লাখ টাকা, আর তুই কিনা রেস্টুরেন্ট চালাচ্ছিস, কত ইনকাম করিস তুই? তখন ওই বন্ধুটি বলল, আমার এখানে সর্বমোট ১০ জন কর্মী কাজ করে, আমি শুধু তাদেরকেই মাসিক বেতন দেই ২ লাখ টাকার উপরে। এরকম আরও ৪টা রেস্টুরেন্ট আছে আমার, তাহলে একবার চিন্তা কর আমার মাসিক ইনকাম কত। তুই সারাদিন খাটাখাটনি করিস তোর বসের সন্তানদের ধনী বানানোর জন্য, আর আমি কাজ করছি আমার সন্তানদের ধনী বানানোর জন্য। তুই যদি মারা যাস তাহলে তোর ওই চাকরিটা তোর সন্তান পাবে না, কিন্তু আমি যদি মারা যাই তাহলে আমার এই ৪টা রেস্টুরেন্টের মালিক হবে আমার সন্তানরা। এই গল্পটির মতোই আমরাও সারাদিন নিজের মেধা, শক্তি, পড়াশোনা, বুদ্ধি, সময় সমস্ত কিছু কাজে লাগিয়ে কাজ করছি শুধুমাত্র ওই বড় লোকদের জন্য। আমি শুরুতেই বলেছিলাম যে আমাদের এডুকেশন সিস্টেমে সমস্যা আছে। আমাদের দেশের এডুকেশন সিস্টেম থেকে লক্ষ লক্ষ বেকার তৈরি হয়, তাহলে কেন সরকার উন্নত দেশের মতো আমাদের দেশের শিক্ষা ব্যবস্থাটা তৈরি করতে পারে না? এর পিছনে অনেকগুলো কারণ রয়েছে। তার মধ্যে অন্যতম একটা কারণ হচ্ছে বড় লোকরা চায় না যে আমাদের শিক্ষা ব্যবস্থাটা ভালো হোক। সেটা কিভাবে বলছি, আমাদের সামনে যে নির্বাচন আসতে চলেছে সেই নির্বাচনে যদি বিরোধী দলগুলো যেমন বিএনপি, জামাত ইসলামী, জাতীয় পার্টি বা অন্যান্য যে দলগুলো রয়েছে তারা যদি নির্বাচনে অংশগ্রহণ করে তাহলে এই বিশাল নির্বাচন করার জন্য তাদের মোটা অঙ্কের টাকার প্রয়োজন। কিন্তু সেই টাকা কোথায় পাবে তারা? তারা তো গত ১৫ বছর যাবৎ ক্ষমতায় নেই। এক্ষেত্রে তাদেরকে মূলত তাদের সমর্থন করা ব্যবসায়ী গোষ্ঠীরা টাকা দিয়ে সাহায্য করবে। যদি বাই চান্স তাদের মধ্য থেকে কোনো একটা দল সরকার গঠন করতে পারে তাহলে ওই ব্যবসায়ীদের স্বার্থ সংরক্ষণ করতে হবে তাদেরকে। আর সরকার যখনই এই ব্যবসায়ীদের স্বার্থ সংরক্ষণ না করে জনগণের স্বার্থ সংরক্ষণ করতে চাইবে তখনই ওই ব্যবসায়ীরা সরকারের উপর চাপ সৃষ্টি করবে। এই জন্যই বর্তমান সময়ে দেখতে পাবেন যে হুট করে জিনিসের দাম আকাশ পাতাল ডিফারেন্স হয়ে যায়, কিন্তু সরকার কিছু করতে চাইলেও কিছু করতে পারে না, কারণ সরকার ওইসব ব্যবসায়ীদের কাছে দায়বদ্ধ। তেমনইভাবে আমাদের দেশের শিক্ষা ব্যবস্থার মধ্যেও বড় বড় ব্যবসায়ীদের একটা হাত আছে। তাদের মধ্যে অনেকেই চায় যে আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা যেন তেমন ভালো না হয়। এক গণনায় দেখা গেছে বাংলাদেশের একজন সাধারণ মানুষের সন্তানকে ক্লাস 1 থেকে অনার্স পর্যন্ত পড়াশোনা করাতে ১২ থেকে ৪০ লাখ টাকা পর্যন্ত খরচ হতে পারে।
তো যাদের পরিবারে 3 থেকে 4 জন সন্তান রয়েছে পড়াশোনার যোগ্য, তাদের কি অবস্থা বা তাদের কি পরিমাণ খরচ হতে পারে একবার ভেবে দেখুন। এদিকে পড়াশোনার খরচ চালাতে চালাতে তো গরিব হয়ে যাচ্ছি, অন্যদিকে পড়াশোনা শেষ করেও কোনো প্রকার চাকরি পাওয়া যাচ্ছে না, তখন অবস্থাটা আরও বেশি খারাপ হয়। তারপর 10 থেকে 15 হাজার টাকার জন্য হয় সেলসম্যানের না হয় গার্মেন্টস কর্মী হিসেবে কাজ করতে হয়। এতেও লাভ বড় লোকদেরই হচ্ছে, কারণ তারা কম টাকায় কর্মী পাচ্ছে। যেহেতু আমরা কোথাও চাকরি পাচ্ছি না, সুতরাং তাদের ওইখানেই যত টাকা বেতন দেয় তত টাকাতেই আমাদের চাকরি করতে হয়। একবার চিন্তা করুন, সকাল 8টা থেকে রাত 10টা পর্যন্ত কাজ করে মাসে যদি 15,000 টাকা বেতন পাই, তাহলে কি আমরা ন্যায্য মজুরি পাচ্ছি? আমার মনে হয় না। তারপর আবার সেই টাকা দিয়ে তাদেরই চড়া দামের পণ্য আর স্কুল কলেজের ফিস দিতে দিতেই আমাদের জীবন শেষ হয়ে যায়। সবকিছু একটা জায়গাতেই বারবার ঘুরপাক খাচ্ছে, সব লাভের অংশই তারাই নিয়ে যায়। যাই হোক, এই গেল মূলত একটা ট্র্যাপ, যে ট্র্যাপটা শত বছর ধরে ধনীরা পেতে রেখেছে। দ্বিতীয়টা হচ্ছে, ছোটবেলা থেকে আমরা সবাই টাকার পেছনে ছুটি। বড় হওয়ার সাথে সাথে আমাদের এটা শেখানো হয় যে ধনী হতে গেলে প্রচুর টাকা আয় করতে হবে, কিন্তু বাস্তবিক অর্থে কোনো ধনী ব্যক্তি টাকার পেছনে ছুটে না, তারা সবাই ছুটে ওয়েলথের পেছনে। ধনীদের এই ট্র্যাপটাকে বুঝতে হলে আমাদের আগে মানি এবং ওয়েলথের মধ্যে ডিফারেন্সটা বুঝতে হবে। মানির মানে হচ্ছে টাকা আর ওয়েলথের মানে হচ্ছে সম্পদ। এখানে সম্পদ বলতে অ্যাসেটসকে বোঝানো হচ্ছে। অ্যাসেটস হচ্ছে সেই জিনিস যা আপনাকে ঘুমিয়ে থাকা অবস্থাতেও টাকা ইনকাম করে দেবে, যেমন website, bitcoin, stock market, YouTube channel, Facebook page বা যে কোনো ধরনের অ্যাপস, বড় কোনো ধরনের বিজনেস ইত্যাদি। আপনি জব করলে কখনোই কোনোভাবেই ধনী হতে পারবেন না বা ফাইন্যান্সিয়াল ফ্রিডম বলতে যা বোঝায় সেটা কখনোই অ্যাচিভ করতে পারবেন না। ফাইন্যান্সিয়াল ফ্রিডম বা টাকার ক্ষেত্রে মুক্তি পাওয়ার জন্য আমাদের অ্যাসেটসের পেছনে ছুটতে হবে, যে অ্যাসেটসগুলো আপনার জন্য সবসময় টাকা এনে দেবে। আপনি যদি জব করেন তাহলে আপনি নিজে একজন অ্যাসেটস হয়ে যাবেন। কিভাবে? বড় বড় কোম্পানির মালিক একটা কোম্পানি তৈরি করে দেয় এবং সেখানে কিছু এমপ্লয়ি কাজ করে। সে বাসায় বসে থাক অথবা যাই করুক না কেন, অফিসের কর্মীরা সারাদিন ঠিকই কাজ করে এবং দিন শেষে বা মাস শেষে তার কোম্পানি কোনো না কোনো একটা প্রফিট অর্জন করতে পারে। একবার চিন্তা করে দেখুন, একটা কোম্পানির বস বেশি পরিশ্রম করে নাকি সেই কোম্পানির যে এমপ্লয়ি থাকে তারা বেশি পরিশ্রম করে? সেই কোম্পানির এমপ্লয়িরা সারাদিন খেটে তাদের মেধা, শ্রম, বুদ্ধি, সময় সমস্ত কিছু কাজে লাগিয়ে একটা কোম্পানিকে একটা পর্যায়ে নিয়ে যায়। তো সেই ক্ষেত্রে আপনি ওই কোম্পানির হয়ে অ্যাসেটস হিসেবে কাজ করছেন, মানে সেই মালিক যাই কিছু করুক না কেন আপনি ঠিকই কাজ করে তার টাকা ইনকামের পথটা তৈরি করে দিচ্ছেন। তো অ্যাসেট সম্পর্কে বিস্তারিত জানতে চাইলে আমার এই ভিডিওটা দেখতে পারেন। এই ভিডিওর মধ্যে আমি প্যাসিভ ইনকামের বিস্তারিত আলোচনা করেছি। তৃতীয় যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সোসাইটি নিডস প্রবলেম সলভিং।
এই পৃথিবীতে অনেক ধনী ব্যক্তি আছে যারা শুধুমাত্র এই একটা বিষয়ের উপর নির্ভর করে কোটি কোটি টাকা কামাচ্ছে। এই তো কিছু বছর আগেও আমরা যদি দূরে কোথাও বা কারোর সাথে কথা বলতে চাইতাম তাহলে এর একমাত্র মাধ্যম ছিল চিঠি। এতে আমাদের সময় অনেক বেশি লাগতো, আবার মন খুলে কথাও বলতে পারতাম না। এটা আমাদের সমাজের একটা অন্যতম সমস্যা ছিল। তো সেই সমস্যার সমাধান করেছে মূলত মোবাইল ফোন। আর এই মোবাইল ফোন কোম্পানিগুলো প্রতি বছরে কত হাজার হাজার কোটি টাকা আয় করছে সেটা একবার চিন্তা করে দেখুন। মোবাইল ফোনগুলো আসার পর থেকে আমাদের আরেকটা সমস্যা ছিল যে মোবাইলে কথা বলতে গেলে বেশি পরিমাণে টাকা ব্যয় হতো বা বেশি পরিমাণে টাকা খরচ হতো। তো সেই সমস্যার সমাধান করেছে মূলত ইন্টারনেট। ইন্টারনেটের মাধ্যমে বিভিন্ন অ্যাপস যেমন ফেসবুকের মাধ্যমে অল্প খরচে ঘন্টার পর ঘন্টা কথা বলা যায়। এটা আমাদের সমাজের আরেকটা প্রবলেম ছিল, যে প্রবলেমটা সমাধান করেছে ফেসবুক আর বিভিন্ন ধরনের মেসেঞ্জার অ্যাপসগুলো। আর এই ফেসবুক কত কোটি টাকার মালিক তা আপনারা সবাই জানেন। তো যারাই মূলত মানুষের বিভিন্ন ধরনের সমস্যাগুলোকে সহজভাবে সমাধান দিয়ে সেই প্রবলেমটাকে সলভ করেছে তারাই মূলত কোটি কোটি টাকা আয় করছে। তো বড় বড় ধরনের কোম্পানিগুলো এবং বিজনেসম্যানরা এটাই চেষ্টা করে মানুষের বিভিন্ন সমস্যাগুলো এবং জীবনযাপনকে কিভাবে সহজ করে দেওয়া যায়, তারা সেই বিষয়টার উপর ফোকাস করে এবং তারা মানুষের বিভিন্ন সমস্যাকে সমাধান করে দিয়ে মানুষকে আগে সেখানে অভ্যস্ত করে, অভ্যস্ত করার পর সেখান থেকে কোটি কোটি টাকা আয় করে নেয়। এই বিষয়ের উপর আমি একটা বিস্তারিত ভিডিও বানাচ্ছি, যেটা দেখে আপনার মাথা চমকে যেতে পারে। আপনার নিজের ধনী হওয়ার রাস্তাটা আপনি নিজেই ক্রিয়েট করতে পারবেন। যাই হোক, এখন আমাদের এই মিডল ক্লাস ট্র্যাপটা থেকে বেঁচে থাকার জন্য তিনটা বিষয়ের উপর ফোকাস করতে হবে সবসময়। প্রথম বিষয়টা হচ্ছে আমরা পড়াশোনা করব ঠিকই, তবে এর উদ্দেশ্য হতে হবে চাকরি করা নয়, এর উদ্দেশ্য হতে হবে নিজে উদ্যোক্তা হওয়া। যদি চাকরি করেন তাহলে বাকি সবার মতোই আপনি এই রেট রেসের ট্র্যাপে ফেসে যাবেন। দ্বিতীয় বিষয়টা হচ্ছে যে কোনো উপায়ে আপনাকে 5 থেকে 6টা অ্যাসেটস তৈরি করে রাখতে হবে, যে অ্যাসেটসগুলো আপনার ঘুমিয়ে থাকা অবস্থাতেও টাকা আয় করে দেবে। তৃতীয় বিষয়টা হচ্ছে মিতব্যয়ী হওয়া। আমাদেরকে মিতব্যয়ী হওয়াটা শিখতে হবে। যতটুকু প্রয়োজন ততটুকু খরচ করতে হবে এবং বাকি টাকাটা সেভিং করতে হবে। পরবর্তীতে সেই টাকাটা ইনভেস্ট করতে হবে বিভিন্ন সেক্টরে, যেন সেখান থেকে আপনার একটা ভালো মানের প্রফিট বা মুনাফা আসে। সেই ইনভেস্টটাই আপনার হয়ে অ্যাসেটসের মতো কাজ করবে। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।